তুমি কোন দিন বেশি সুখ পাইছো ইবাদত করে, এটা বলো।
আমাদের স্কুলে যে সময় পড়তাম হাই স্কুলে, ওই সময় আমাদের এলাকার বড় ভাইরা আছে, ওই সময় আমাদের চল্লিশটা ছেলে তারা নিজের খরচ অর্থায়নে এক সিলাতে পাঠাইছিল জামাতে সবাইকে, হ্যাঁ তাবলিগে।
এক সিল্লাতে, হুম, তবলিকে।
ওই সময় একটা পাইছি। তারপর যাই সৌদি আসার পরে মক্কা শহরে প্রথমবার উমরা করছি। উমরা করার পর নিজে আবার যখন মক্কা শহরে আসছি, নিজে আবার মন মতো উমরা করছি, আল্লাহর কাছে চাইছি, ওই জিনিসটা আবার আল্লাহ আমাকে দিছে। সাথে সাথে আমি দুই দিনের ভিতরে পাইছি। এটা আমি জলজান্ত প্রমাণ, দুই দিনের ভিতরে পাইছি আমি।
আলহামদুলিল্লাহ,
আমার কোনো কাজ নাই, কোনো খানার জায়গা আছে না, কোনো থাকার জায়গা আছে না। আল্লাহর ঘরের দরজা ধরে কাঁদছি, কান্দি মনে হয় আমি হেরাম কবুতর মাঠ পর্যন্ত আইছি, আমার কাজ মিলে গেছে, থাকার জায়গা মিলে গেছে, খাওয়ার জায়গা মিলে গেছে।
আলহামদুলিল্লাহ।